তোলো তোলো, হ্যাঁ তোলো, নাও তোমার পাকু নাও, পুটু টেক পড়েছে মহা বিপদে। তোমার পাটু পাকু নাও,
তোমার যা পারিস কর, আমি নামছি না।
এই যে ম্যাও। হ্যাঁ ও হচ্ছে হ্যাঁ,
নাম নিয়ে নিয়ে নামবে না, কুড়ের বাচ্চা
নামতে পারে না। এই খাটটা অনেক উঁচু হয়ে গেছে, আমি নামিয়ে দিই, তুলে দিই, আমি করে দিই। নামতে পারে না, না পারে, কিন্তু ওর মনোবলটা ভেঙে দিয়েছি আমি, যে তুই নামবি, লাফিয়ে নামবি, পায়ে লাগবে, এই লাগবে, ওই লাগবে, সেই করে। ওই দেখো, হ্যাঁ নামে না।
নামতে পারে, নামবে না।
যখন মানে খুব সমস্যা হয়ে যায় সবাইকে ডাকে, একে ওকে ডাকতে থাকে, এই যে ওই যে হঁ হঁ করে ডাকবে, মানে তুমি আমাকে নামিয়ে দাও, এটা আমার বুঝতে হবে। হ্যাঁ ওই যে এরকম করে ডাকে। ওই দেখো, ওই দেখো
দিচ্ছে দিচ্ছে দাঁড়া।
কী হয়েছে, ওটা লাগবে তোমার? নামো, নেমে নাও। পেহলওয়ান জি, পেহলওয়ান জি, সরি, নামো। বড় বড় তো বাতেলা দাও, নামো এবার, নামো। তুমি তো অনেক কিছু পারো, তুমি পারবে, পারবে, নামো ম্যাও, নামো, নেমে নাও। খুব চাপ হয়ে গেছে, খুব চাপ হয়ে গেছে। এই রে, কি হয়েছে, পড়ে গেছে ওটা, তোমার পাকুটা পড়ে গেল, তুমি নিতে পারছো না। পারবে, পারবে, তুমি নাও, নাও, তোলো, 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 পাকুটা তোলো। হ্যাঁ হ্যাঁ পারবে, পারবে। এই দাদা, দাদা, এই ডোডোর পাকুটা তুলে দে। এই রে, এই কেস করেছে, আমার দাদাকে ডাকে কেন? হ্যাঁ এই কেস করেছি। কি হয়েছে? দাঁড়ান, দাদাকে ডাকবো। দাঁড়িয়ে পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। বসো, আমি তুলে দিচ্ছি, বসো, বসো, আমি তুলে দিচ্ছি, বসো। বসতে বলেছি কিন্তু, মা বসো। ঠিক আছে, ঠিক আছে, আমি তুলে দিচ্ছি। দেখছো, এটা তুলে দিতে হবে, তাই আমি তুলে দিচ্ছি। হবে? তুলে দেবো? নেবে, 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 তুমি এটা নেবে, নেবে তুমি? এটা কার পাকু? বোম্মা আছে একটা আমার, গুন্ডা বোম্মা। এ ধর, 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 পুটুর পাকুটা নিয়ে নে, নিয়ে নে। দাদা আসছে কিন্তু, ম্যাও দাদা আসছে, পাকুটা লুকিয়ে রাখ, দাদা চলে এসছে কিন্তু, শিগগিরই লুকিয়ে রাখ। দেখুমাকে করবি না কিন্তু, ওই পিছনে পড়ে গেলে আমি তুলতে পারবো না। ওরে বাবা, ওরে বাবা, পাকুর কালার আর বেডের কালার এক হয়ে গেছে, বেড কভারের কালার ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। বাবা, এবার এটা নিয়ে চলে যাবে। দেখো কোথায় বসছে দেখো। এবার আমি আর তুলবো না তো, আর তুলবো না আমি। কেন তুলবো আমি? বারবার ফেলে দিচ্ছে, কীভাবে আছে দেখো, এই দেখো পজিশনটা দেখো, এই দেখো যোগা করছে, দেখো, দেখো কীভাবে আছে, দেখো পাছুটা উঁচু করে, এই দেখো বডি নিচু, এই দেখো। কে তুলবে? আমি তুলবো না তো, বাবাইকে বল।
বাবাইকে বল, বাবাইকে বল তুলে দিতে। যাও বাবাইকে গিয়ে বলো, যাও বলো, যাও বাবাইকে গিয়ে বলো, যাও বলো, বাবাই তুলে দেবে, তুলে দেবে। বাবাইকে গিয়ে, বাবাইকে বলো, বাবাইকে ডাক, বাবাইকে গিয়ে রিকোয়েস্ট কর, কর বাবাইকে। এখানে দাঁড়িয়ে ওরকম বললে বুঝতে পারবে না, গিয়ে ভালো করে গায়ে গায়ে হাত দিয়ে ডেকে বলো, ডেকে বলো, ওই যে ওটা তুলে দিতে হবে তাই বাবাইকে বলো, যাও বাবাইকে গিয়ে ডেকে বলো, তুলে দেবে।
এই কি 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 কি
যাও তুমি যাও আগে, যাও বাবাইকে গিয়ে রিকোয়েস্ট কর, বাবাইকে গিয়ে সামনে পায়ে সাইডের নখ বড় হয়েছে, নে চিড়ে দিয়েছে, বাবাইকে চিড়ে দিয়ে এসছিস?
এই এই পারলে ওর সাইডের নখটা বড় হয়েছে সামনের পায়ে, মানে পুরো ছিঁড়ে দিয়েছে এখানটা।
যা বাবাইকে গিয়ে বল, বল ওটা তুলে দিতে বল, তুলে দেবে, দেবে দেবে।
এ
ও বিশ্বাস করতে পারছে না, নাহলে এতক্ষণে ডাক্তার চলে যেত। তুমি এতক্ষণ ধরে পাকু নিয়ে খেলা করছিলে, আবার ও তুলে দেবে আমার পাকু? হুম, হ্যাঁ দেবে দেবে, তুলে দেবে। বাবাইকে বল, এই ম্যাও, বাবাইকে বল। আরে মুশকিল, বল না, বল তুলে দেবে, আমি বলছি তো তুলে দেবে। বাবাইকে বল, বাবাইকে বল, বাবাইকে বল, ভালো করে গিয়ে বল, ভালো করে গিয়ে রিকোয়েস্ট করো।
কোথায় পড়েছে?
এই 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 কারাতে শিখে যা যা যা, নিয়ে নে, নিয়ে নে পুটু, নিয়ে নে পুটু, নিয়ে নে। কোথায় গেল পাকু? ভ্যানিশ হয়ে গেছে, এই কেস করেছে। আমি জানি না, বাবাইকে বল, আমি জানি না। বাবাইকে বল, বাবাইকে বল, বাবাইকে কি বল, বাবাইয়ের কাছে এই ওই তো আমি দেখতে পেয়েছি, ওই যে, ওই যে, এই প্রেস্টিজে লেগে গেছে, নেবে না। নিয়ে এসো, নিয়ে এসো তোমার পাকু নিয়ে এসো। এই ওলি বাবা, এটা কার পাকু? পুটু ধর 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 ধর, যা। এই কোথায় গেল? ভ্যানিশ করে দাও তো, ভ্যানিশ করে দাও ডোডোর পাকু, ভ্যানিশ করে দাও একদম। এই যা, কই? এই পুটু ধর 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 পাকু, ধর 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 ধর, তোর হাঁস পাকু এটা, পুরো তোর হাঁস পাকু, হাঁস পাকু দে আগে, দে বলছি, দে দে, ব্যাস। চল আমরা নিয়ে পাকু নিয়ে পালাই, বাবাই ঘুমাক। পুটু, এই পুটু
এটা আমার নখ দিয়ে কেটে দিলি তো।
নিয়ে নিয়ে এই ওই ঘরে চল পুটু, পুটু চলো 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 চলো, বাই বলছে লাইট অফ করে চলে যাবে না।
এই লাইটটা কোথায় চলে?
পুটু চল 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 চল, আমরা চলে যাই, চল আয়, চলো আমি কাজ করি, চলো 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 আমরা বাইরে যাই, চলো। বাবাই ঘুনু করো। ওর বাবা যাবে তুমি? ও বাবা রেডি, দাঁড়ো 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 দাঁড়ো, তুমি যাবে? হিসি করবে নাকি? কি হচ্ছে, কি সমস্যা? হিসি করবে? দাঁড়া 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 দাঁড়া, হিসি করো, হিসি করো, হিসি করো, হিসি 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 করো, হিসি করো, হিসি করো, আমার পিছনে ঘুরে কি হবে? দাঁড়া দাঁড়া, বাবা পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে। দেখো দেখো দেখো, পিছনে চেয়ার ঠেলতে ঠেলতে চলে গেছে মেয়েছি। এই দেখো, ওই দেখো ম্যাও।
কই রে ম্যাও, কই রে ম্যাও, কই? এই যে ম্যাও, এইটা ম্যাও, আমার ম্যাও। গেল হিসি করতে, হিসি করে না, হিসি করে নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি করো। কি হলো, চলে এলি যা, দেখেছো? পুটু তুই বদমাশি করিস না, আমি কাজ করি। দেখো আমি গোল গোল ঘুরছি, আমি আর মাথা ঘুরে পড়ে যাবো, আমি যাই মাথা ঘুরে পড়ে যাই, যাই পড়ে যাই। দেখো এই দেখো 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 গোল গোল ঘুরছে, সারাদিন আর পা ধরে ঝুলবে, কোনো মানে হয়? চলো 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 চলো। মাও আচ্ছা না, ঘুমিয়ে পড়েছে। ও বসে থাকে যে আমি কখন খাবো দাবো, কাজ শেষ হবে গিয়ে আমি একটু শোবো, আর ও আমার সাথে গিয়ে শোবে। তো মায়ের আর কাজ শেষ হচ্ছে না। ওর বাবাই আজকে নাইট ডিউটি, তো রুটি ফুটি করা ছিল, তো রুটিটা করে নিলাম, ঠিক আছে। ওর তো খাওয়া হয়ে গেছে কখন, ওর খাওয়া হয়ে যায়, তারপর আমরা খাই, খেয়ে সব কাজ করে রুটি ফুটি করে রুটি তরকারি করে রাত্রে রেডি করে রাখি। ওর বাবাই বেরিয়ে যাবে সাতটার সময়, তো ওগুলো করে রাখি, রেখে আমি একটুখানি গিয়ে শুই। শোয়া মানে ওই ঘুম টুম হয় না, একটু শুয়ে এদিক ওদিক করে আবার উঠে পড়তে হয়, চা করবো, ওর বাবাই খেয়ে যাবে। চলো, ঘুমিয়ে পড়েছে, মা ডেকে দিয়েছে, ও এটা আমার সাথে গিয়ে একটু শোবে ওখানে, ঠিক আছে। তো শোবে মানে শোয় না, চুলকে দিতে হবে আর কি, মানে এইটা হচ্ছে আমার চুলকে দেওয়ার টাইম, তো সেই জন্য ও বসে আছে আমার জন্যে, যে মা তোর হলে আমি তারপর যাব। তো শুয়ে থাকতে থাকতে অপেক্ষা করতে করতে ঘুমিয়ে পড়েছিল। চলো চলো, কি খুঁজছো, কাকে খুঁজছো? ফিশু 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 জল ছড়াচ্ছে হচ্ছে। চলো এসো, যাবে না এসো ম্যাও, তাহলে থাক আছে, আমি চলে যাচ্ছি। অবস্থাটা দেখো, এক্ষুনি চলে আসবে।